আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের চাঁদপুরে একটা সমুদ্রের মাছের মেলা শুরু হতে যাচ্ছে, তো শীঘ্রই আপনারা দেখতে পারবেন। তো এখানে বিভিন্ন রকম মাছ পাবেন আপনারা সতেরোই জানুয়ারি থেকে, ঠিক আছে। আর এটা কোন জায়গা অবশ্যই আপনাদেরকে শেষে বলে দিব আমি। তো এখানে দেখেন বিভিন্ন রকম বড় পুঁটি, ময়লা মাছ, তারপর বড় টিক, চান্দা, চাপিলা, পোয়া, লালশিক, সাদা রূপচাঁদা, কালো চান্দা, বড় বাইলা, সাদা পোয়া, ছোট কোরাল। তারপর এগুলো হচ্ছে সাগরের যেই ইলি তেলাপিয়া মাছটা। তারপর এখানে বাটা, বড় লাল পোয়া, এগুলো এগুলো হচ্ছে অনেক বড় মাছ, ঠিক আছে। তো এগুলো হচ্ছে শুরু হবে কিন্তু, এগুলো বিক্রি শুরু হবে কিন্তু সতেরোই জানুয়ারি দুই হাজার পঁচিশ শুক্রবার থেকে। তো এখানে কিন্তু আপনারা হচ্ছে সতেরো তারিখ থেকে আপনারা মাছগুলো কিনতে পারবেন। তো এখানে দেখেন এটা কিন্তু বিশাল বড় একটা যেই মেলা, মেলাটা শুরু হচ্ছে। এখানে বাগদা চিংড়ি, তারপর হচ্ছে যে তরকারি চিংড়ি, তারপর হচ্ছে টাইগার চিংড়ি, তারপর এখানে বিভিন্ন রকমের মাছ আছে, ঠিক আছে। আপনারা সরাসরি আসলে দেখতে পারবেন। এখানে অনেক রকমের, যেগুলো আপনারা দেখেন হয়তো অনেকেই, তো এগুলো কিন্তু আপনারা এখানে আসলে দেখতে পারবেন। সাগরের যে ইলিশ, ইলিশটা ওইটা আছে এখানে। তারপর হচ্ছে বাইং মাছটা দেখেন কত বিশাল বড়। তারপরে কালো চান্দা, কাইক্কা মাছ, ঠিক আছে। আমি এখানে অনেক মাছ আছে আমি দেখি নাই, যেহেতু এগুলো সাগরের মাছ, তো আমি এগুলো হচ্ছে দেখতেছি। এখানে কাটা বড়, তারপর হচ্ছে ছুরি, তারপর বড় সুরমা, ছোট লম্বা, হ্যাঁ বিভিন্ন রকমের মাছ আছে। তো আপনারা হচ্ছে এখানে যারা সাগরের মাছগুলো দেখতে পারেন না, সমুদ্রের মাছগুলো দেখতে পারেন না, অবশ্যই মাছের মেলাতে আসবেন। সতেরো তারিখ থেকে এই মাছের মেলাটি আর কি আপনার বিক্রি করা শুরু হবে। তো আমি মনে করি আপনারা সতেরো তারিখে আসলে আশা করি অনেক ভালো হবে। আপনারা সকাল নয়টা থেকে সন্ধ্যা বিকাল চারটা পর্যন্ত দেখতে পারবেন। তো অ্যাড্রেসটা হচ্ছে এটা বঙ্গবন্ধু সড়ক, যেমন গাছতলা ব্রিজ থেকে আপনার গাছতলা অথবা ওয়ারলেস বাজার থেকে একটু সামনে আসলে বঙ্গবন্ধু সড়ক। আর ওই পাশে দিয়ে হচ্ছে মিশন রোড, মানে হচ্ছে আপনার বাস স্ট্যান্ড থেকে ফায়ার সার্ভিসের এখানে আসলে আপনার হচ্ছে দেখতে পারবেন, এই দিক দিয়ে আসতে পারবেন। হ্যাঁ, এটা হচ্ছে দর্জিঘাটের একটু সামনে। তো যারা আসতে চান অবশ্যই চলে আসবেন, এখানে বিভিন্ন রকমের মাছ দেখতে পারবেন। আসসালামু আলাইকুম।